বলবো, একজন দেখলাম আমরা একটি শহরেরই পাশে মুস্তাফাপুর এলাকায় একজন মানুষ কিন্তু এই যে গ্রাম অঞ্চলের যে পিঁপড়ার ঢুল ভাঙা, যেটা পিঁপড়ার ভাত দিয়ে যে মাছ শিকার করা হয়, এই মাছ শিকারে একজনকে আমরা পেলাম। এই ব্যাপারে একটু জানার জন্য, আমরা অনেকেই জানেন না এই বিষয়টা, আমরা এই মুহূর্তে কথা বলবো একজনের সাথে, আমাদের খুব একজন মুরব্বী মানুষ, ওনার কথা বলবো। আপনি কেমন আছেন?
আছি ভালো আছি, আমি তো আছি তো।
আপনার নামটা কি?
আমার নাম রোশন।
রোশন। আচ্ছা রোশন ভাই, আপনাকে যদি বলি যে এই বিষয়টি যে পিঁপড়ার যে ভাত আপনারা যে করছেন, আমরা একটু দেখাবো এই যে পিঁপড়ার ভাত।
হ্যাঁ,
হ্যাঁ, জি জি জি, এই পিঁপড়ার ভাত দিয়ে যে মাছ শিকার করা হয়, এটা গ্রাম বাংলার ঐতিহ্য।
আচ্ছা আমি খুলিয়া দেখালাম।
হ্যাঁ, এখন তো হারিয়ে গেছে। হ্যাঁ, এই ব্যাপারে আপনি কিছু বলবেন যে আমরা যারা আছে, যারা এই ব্যাপারে জানে না বা এগুলো একটু আগ্রহ নিয়ে কথা বলে পিঁপড়ার ঢুল ইয়ে করার জন্য,
ফিগার ডুলিটা তো আপনার বাঙ্গে বেশি অংশে বসি পাবার লাগে।
বসি পাওয়ার জন্য,
অনেক আছে মানুষে ফিশারি তখন বড়ি পাইব, টিকেটের বড়ি পাইব, বড় বড় আট আট কেজি দশ কেজি ওজনের মাছ লাগাইব। কিন্তু এটা হ্যাঁ এটা দিয়ে শিকার, এটা সারা হইতো নাই।
এটা দিয়ে শিকার হয়। জি জি,
এই ফিগার ডিমগুলো লাগবো, এই ফিগারগুলোর দাম কেজি নিচে দিয়ে আছে পনেরো থেকে ষোলোশো টাকা।
এটা কি বড়শির মধ্যে দেন নাকি ছিটাইয়ে দেন?
না, টুপোর মাঝে টুপোর মাঝে হুম টুপোর মাঝে এটা মাখাইয়া মিশকা করিয়া দেয়।
টুপের মধ্যে। আচ্ছা আচ্ছা,
অনেক আছে খালি বসিত গেটতেও ফালাইতে পারে, ফালাইলেও মনে হইলে হুম এটা বসি মানে খেতে পারে।
হুম, একবার ছোট তো, তার জন্য মানে মা যে হ্যাঁ,
আমরা আমরা এটা প্র্যাকটিক্যাল দিছি না, এটা প্র্যাকটিক্যাল লাগবে গেতা।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
অনেক আছে মনে হইলে আমি চিন্তা দেবো মুস্তাটা মারিয়া বল কেটে দিব মাছ।
এটা কতদিন ধরে আপনি এই পিঁপড়ার ডুল ভাঙার?
এটা দুই তিন বছর ধরে, দুই তিন বছর ধরে আমি এটা করতাম।
দুই তিন বছর ধরে। এতে কি আপনার যে মাছ শিকার করেছেন, যেগুলো মাছ শিকার হয় যেখানে, এগুলো কি ও জি
হয় হয় এটা এটা ভাই আমি কই আপনারে, এটা যেন আমরা মনে হলে রসমলাই মিষ্টি প্রিয় আনি আমরা, দই মিষ্টি, রুই মাছে মাছের লাগে এটা মিষ্টি।
জি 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 জি, মাছেরও প্রিয় খাবার, এটা মাছের প্রিয় খাবার। তার মানে ওই যে বিভিন্ন যে মাছ শিকারের যে আসর বসে, এগুলোতে এটা খুব কদর বেশি।
হুম পিওর খাবার এটা। হ্যাঁ হ্যাঁ এটা
আমরা যেটা জানলাম সেদিন একজনের সাথে কথা হলো যে আমি ওই প্রসঙ্গে উঠছিল যে পিঁপড়ার ডুলের ভাত, বলো এটা কেজি নাকি অনেক দাম এখন, এখন কত করে এটা কেজি?
হ্যাঁ হ্যাঁ দাম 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 এটা এখন দুই হাজার বাইশশো টাকা আছে।
বাইশশো টাকা কেজি,
হ্যাঁ শো একশো গ্রামের দাম দুইশো টাকা। তাহলে হ্যাঁ একশো গ্রামের দুইশো টাকা হলে কেজি কত পড়ে?
একশো গ্রামের দাম প্রায় দুই হাজার টাকা পড়তেছে, দুই হাজার টাকা কেজি।
হ্যাঁ
যাই হোক, তাহলে আমরা ধরে নিলাম যে মাছের প্রিয় খাবার, যেমন মানুষের প্রিয় খাবার মিষ্টি থাকে, বিভিন্ন থাকে, ঠিক তেমনি মাছেরও একটা প্রিয় খাবার হচ্ছে রুই মাছের।
এটা তো রুই মাছের প্রিয় খানি। হ্যাঁ রুই মাছের হ্যাঁ তো রুই মৃগেল টেগেল তা সব কিছু মাছ।
আর কোন কোন মাছ এটা প্রিয়? সব কিছুর।
হুম এটা কম খাই পালে রুই মাছের প্রিয় খানি হইলো ওটা।
জি জি, তো আপনাকে ধন্যবাদ। আপনার শরীরে সারা শরীরে পিঁপড়া দেখলাম, তারপরে আপনাকে কষ্ট দিয়ে দিলাম, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনি একটি অজানা তথ্য কিন্তু আমাদেরকে দিলেন, এই জন্য আপনাকে স্পেশালি ধন্যবাদ। আপনারা এই যে এইটা হচ্ছে পিঁপড়ার ডুল ভাঙার মেইন হাতিয়ার এবং বাঁশ, এবং বিভিন্ন জায়গাতে দেখা যায় পিঁপড়ার অনেক উপরে, তখন কি গাছের উপরে উঠে আবার সেটা করতেছেন।
কিছু উপরে উপরে আছে, উপর থেকে ভাঙ্গা লাগে। না ভাঙ্গা লাগে, জরুরিটা ভাঙ্গা লাগে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। জি।